আপনি শারীরিক অক্ষমতা ভুগছেন, শারীরিক অক্ষমতা দূর করার জন্য এই জিনসেংয়ের একটা কোর্সই যথেষ্ট ইনশাল্লাহ। এতে এনে দেবে আপনাকে বাঘের শক্তি, হুঙ্কার দিয়ে উঠবেন বাঘের মতো, গর্জে উঠবেন বিশেষ মুহূর্তে, আর লজ্জা নয়, আর ভয় নয়, ইনশাল্লাহ আপনি উঠে যাবেন চরম শিখরে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বারাকাতুহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, আমরা তো এর আগেও আপনার এখানে আসছি, আপনার যেই ননি ফল নার্সারির প্রতিবেদন করেছি এবং আপনার যে ঔষধালয় রয়েছে নিয়ে কথা বলেছি। তো আজকে আমরা এই সম্পর্কে জানবো এবং আমাদের দর্শকদের জানাবো। তার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি হাজী খন্দকার কবির হোসেন মিলিটারি অবসরপ্রাপ্ত, মেসার্স ননিফল ইউনানি ঔষধালয় ও নার্সারির স্বত্বাধিকারী, গ্রাম ছাতিয়ানতলা মল্লিকপাড়া, ডাকঘর চূড়ামনকাঠি, থানা জেলা যশোর সদর। আমার মোবাইল নম্বর হচ্ছে 01737175898।
আচ্ছা, তো কবির ভাই, আমরা আপনার যেই ঔষধ সম্পর্কে অনেক আগেই জেনেছি, আপনার এটা অনেক উপকারিতা রয়েছে। তো কিছু কিছু অভিযোগও আমাদের কাছে রয়েছে, যারা অনেকে নাকি আপনার এই ওষুধ নিয়ে প্রতারণা করতেছে। যদি আমাদের দর্শকদের সচেতনতার জন্য আপনি এর সম্পর্কে কিছু বলতেন।
আমি এটা অনেকভাবেই আমি দর্শকদের বলছি আগেও, আপনার যেমন আমার সাক্ষাৎকার নিয়েছেন, এরকম আরও অনেকগুলো নামি দামি ইউটিউবার ভাইয়েরা আমার সাক্ষাৎকার নিয়েছে। এই সাক্ষাৎকারগুলি এখন আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা
যেমন আপনার ভিডিওটা আপনি ইউটিউবে ছাড়ছেন, ওখান থেকে ভিডমেটের মাধ্যমে ওরা কি করে ডাউনলোড করে ওরা আবার ফেসবুকে ছাড়তেছে তাদের মোবাইল নম্বর বসিয়ে দিয়ে।
আচ্ছা
কথা আমি বলতেছি কিন্তু মোবাইল নম্বর ভাসতেছে ওদের প্রতারক চক্রের।
আচ্ছা
মানুষে মনে করতেছে কি ওটা মনে হয় আমার, যেহেতু আমি সেনাবাহিনীর সদস্য ছিলাম, আমি একজন হাজী সাহেব, এখন এইটা বিশ্বাস করে কিন্তু মানুষ ওদের টাকা পাঠাচ্ছে আর প্রতারিত হচ্ছে। তা আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, কখনো কোনোভাবে কোনো কর্মে আগে টাকা পাঠাবেন না। আগে যদি আপনার কাছে টাকা চাই তাইলে মনে করবেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন। আর আমরা আগে কখনো টাকা নিয়ে থাকি না, আমরা এরকম একটা সাদা কার্টুনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি অনলাইনে, কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, তো কন্ডিশনের মাধ্যমে যে আগে আমাদের আমরা 150 টাকা কন্ডিশন চার্জ নেই, আর বাকিটা ওরা যাওয়ার পরে। সেক্ষেত্রে আমি দর্শকদের উদ্দেশ্যে আমার তিনটে মোবাইল নম্বর বলবো। মোবাইল নম্বরগুলো হচ্ছে 01711270751, 01914272670, 01710071028। আমি যে মুখে নাম্বার বলেছি এই তিনটি নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে।
আপনারা ইচ্ছা করলে আমাকে দেখে নিতে পারেন। আর যদি কেউ আপনাকে কল দিয়ে হাজী খন্দকার কবির হোসেন মিলিটারি সেজে কথা বলার চেষ্টা করে, তাইলেই মনে করবেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আর আপনি তখন বলবেন যে আপনাকে আমি দেখতে চাই, আপনাকে ইমু হোয়াটসঅ্যাপে দেখতে চাই, দেখবেন যে অটোমেটিকলি তারা চলে যাবে। আর আমার এখানে আসতে হলে কোনো ধরনের কোনো ফি লাগে না, কোনো ধরনের সিরিয়াল নাই, কোনো কিছু নাই। কিন্তু প্রতারক চক্র বিভিন্ন কৌশলে টাকা হাতেই নিচ্ছে।
আচ্ছা
এজন্য আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই ঔষধগুলো ক্রয় করবেন অবশ্যই খন্দকার যে কবির হোসেন ভাই রয়েছে তা ভাইয়ের সাথে সরাসরি ভিডিও কলের মাধ্যমে তার সাক্ষাৎ নেবেন। এবং আপনারা যদি কেউ বলে যে অগ্রিম টাকা পাঠানোর জন্য, তো আপনারা কেউ পাঠাবেন না। আর যদি অগ্রিম টাকা পাঠান সে কারণে কিন্তু সেই দায়ভার কিন্তু ভাইয়ের নাই, কারণ ভাই আগেই বলে দিয়েছে আপনাদেরকে যে ভাই অগ্রিম কোনো টাকা পয়সা নেয় না।
নেই না।
তো আপনারাই সচেতন হয়ে ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরেই ওষুধ নিয়ে যাবেন। তো করবে আপনার তো আমরা আপনার যে ওষুধ সম্পর্কে জানলাম, তো এখন একটু আমাদের দর্শকদের একটু আপনার ওষুধগুলো একটু দেখায় দেন, আসলে আপনার এখানে কি কি ওষুধগুলো রয়েছে, তারা কি ওষুধগুলো কিভাবে নিতে পারবে।
আমার এখানে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ওষুধগুলো তৈরি করা হয় এবং আমার গাছের সম্পূর্ণ গাছের ভেষজ।
আচ্ছা
আমার এখানে 600+ প্রজাতির গাছ রয়েছে। আমি দেশ ও বিদেশ থেকে এই চারাগুলি সংগ্রহ করছি, গাছগুলো সংগ্রহ করছি। আমি প্রথমে বলবো জিনসেংয়ের এই একটা কোর্সই যথেষ্ট আমি বলে থাকি জিনসেংয়ের।
আচ্ছা আচ্ছা।
তা জিনসেংটা চাষ করি এবং এটা দিয়ে পাউডার তৈরি করছি। এটা হলো পঞ্চভূত বড়ি, পঞ্চভূত বড়ি।
পঞ্চভূত।
আর এরপরে আছে অ্যালার্জির জন্য আমি একটা ওষুধ তৈরি করছি।
আচ্ছা
এটা হলো অ্যালার্জি একবার নির্মূল হয়ে যাবে আপনার শরীর থেকে, অ্যালার্জির
আচ্ছা, একেবারে একেবারে নির্মূল হয়ে যাবে।
একবার নির্মূল হয়ে যাবে, অ্যালার্জি থাকবে না শরীরের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাওয়ার পদ্ধতিটা যদি একটু বলতেন।
খাওয়ার পদ্ধতিটা যখন যে নেবে তখন আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ইনসুলিন প্ল্যান্ট গাছ রয়েছে আমার কাছে, ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদ স্বরূপ এটা।
আচ্ছা আচ্ছা
ইনসুলিন প্ল্যান্টের জন্য, ডায়াবেটিসের জন্য আমাদের ঔষধ রয়েছে। রয়েছে গ্যাসের জন্য, আপনি গ্যাসের চুকা ঢেকুর ওঠে, গ্যাসে পেট ফুলে যাচ্ছে, আল্লাহর রহমতে থাকবে না গ্যাসের।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে রয়েছে মহা মূল্যবান মহাশক্তিশালী ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ ননি ফল। এই ননি ফলটা ক্যান্সার সহকারে আপনার শরীরে যে কোনো ব্যথা পানি করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আপনার তো প্রথম যেই শুরুটা ছিল তখন ননি ফল দিয়েই না?
হ্যাঁ, ননি ফল এবং জিনসেং দিয়ে।
ননি ফল এবং জিনসিন দিয়ে।
হ্যাঁ
তো আসলে অনেকেই জিনসিনটা নিয়ে একটু প্রশ্ন করে, আসলে জিনসিনটা আসলে কোন দেশি বা কোন দেশ থেকে বাংলাদেশে নিয়ে আসছেন বা এটার উপকারিতা সম্পর্কে যদি আরেকটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, এটা মূলত চায়না এবং কোরিয়াতে চাষ করা হয়।
আচ্ছা
আর এটা যেহেতু আমাদের বাংলাদেশের মাটিতে সুন্দরভাবে হচ্ছে, তা আমি বলবো এটা বাংলাদেশি জিনসেং।
জি। আচ্ছা আচ্ছা
আমরা বাজারে গিয়ে কিন্তু সব কিছু দেশি খুঁজি, দেশি সবজি কলা আছে কিনা, দেশি মাছ আছে কিনা, দেশি মুরগি আছে কিনা, দেশি গরুর গোস্ত আছে কিনা।
আচ্ছা আচ্ছা
তাহলে এইগুলো যদি আমরা দেশি খুঁজি, এটা তো আমাদের একটা মহা শক্তিশালী গাছ এবং মহা ঔষধি গুণ সম্পন্ন।
জি জি।
তাহলে আমরা দেশি জিনসেংটা খুঁজি না কেন?
আচ্ছা।
আমরা বিদেশে আমদানি নির্ভর কেন হব?
আচ্ছা।
দেশের মাটিতে যে জিনিসটা ফলছে, যে উপকার আসতেছে, আপনার উপকার আসতেছে।
জি জি।
আপনি যদি উপকার না পাইতেন, আপনাকেও খাওয়াইছি, উপকার না পাইলে আপনি আবার দ্বিতীয়বার আসতেন না, হ্যাঁ, এত দূর থেকে।
আচ্ছা।
তাহলে যে গাছটা উপকার পাইছে, আল্লাহর রহমতে এই জিনসেংয়ের ঔষধ খেয়ে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি উপকৃত হইনি।
আচ্ছা। আচ্ছা।
তা আল্লাহর রহমত আছে এটাই, এটা আপনার শারীরিক দুর্বলতা দূর করে দেয়, সিংহের শক্তি আসে শরীর মনে।
আচ্ছা।
আমার কথা হলো যে আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে আপনার কাছে মহামূল্যবান কি, আমার কাছে যদি করতো, আমার উত্তর হইতো আমার নিজের জীবন। তা আমার নিজের জীবনটা সুন্দরভাবে সাবলীলভাবে যাতে পরিচালনা করতে পারি, এই যে দুর্বলতার জন্য ঘরে ঘরে অশান্তির সৃষ্টি হয়, এই অশান্তি দূর করার জন্য এই একটা ফাইলই যথেষ্ট জিনসেংয়ের।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, যদি বেশি দুর্বল হয় সঙ্গে আমরা একটা হালুয়া দিই, একটা মালিশ দিই এবং একটা গাছের কষ দিই, যেটা মাখন দিয়ে খেতে হয়। হ্যাঁ, শরীরের অবস্থার উপর নির্ভর করে যে আসলে কাকে কোনটা দেয়া যায়, কারণ সবার গঠন একরকম না। আর সর্বোপরি হচ্ছে রহমতের মালিক একজনই, আল্লাহ পাক। হ্যাঁ, আল্লাহ চান তো এই গাছই আপনাকে সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা। আচ্ছা। আসলে <clears throat> জিনসিনটা প্রথম মানুষ মানে কোরিয়াতে হয় এটাই মানুষ জানতো আর কি, এই জন্য এটা কোরিয়ান জিনসিন বলে থাকে।
জানতো, হ্যাঁ
তো এখন তো আমাদের বাংলাদেশে চাষ হচ্ছে, বাংলাদেশে জন্ম হচ্ছে, আমরা এখন বাংলাদেশি জিনসিন বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে জিনসেং বলতে পারি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর জিনসিনটা আসলে গাছটা যেই রকম একটা গাছ, এটা একটা লতানো গাছ, এটা যে জায়গায় লাগানো হয় সে জায়গায় সেখানে বৃদ্ধি পায়, হয়তো মূলটা হতে অনেকদিন সময় নেয়।
সেখানে হ্যাঁ বৃদ্ধি পায়, সময় নেয়, 5-6 বছর সময় লাগে।
আচ্ছা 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 আচ্ছা। তো <clears throat> খুবই মোটামুটি আমরা তো সব আপনার যে এখানে যে ওষুধগুলো রয়েছে এবং গুণাগুণ সম্পর্কে জানলাম।
হ্যাঁ,
তো এখানে কি লাইভে দামটা বলা যাবে যে আসলে কোন ওষুধটা কিরকম?
আমি এই দামটা কেন বলি না, এটা নিয়েও প্রতারক চক্র প্রতারণা করে। আমি যখন দামটা বলতে যাব তখন প্রতারক চক্র বলবে স্যারে বলছে দাম এই দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে এখানে অনেক গরিব লোক আছে, গরিব রুগী আছে, হ্যাঁ, তাদের আমার বিনা পয়সায় দেওয়া লাগে এমনও রুগী আসে।
আচ্ছা আচ্ছা
তাহলে আমি যদি দাম বলি তারা তো ভয় পাবে স্যারের কাছে কল দিতে, আমার এখানে আসতে, আমার এখানে আসুক, এসে বলবে।
আচ্ছা।
কারণ দেখা যায় যে ওই মসজিদ মাদ্রাসায় হাজার হাজার টাকা দান করাচ্ছে, ওই গরিবের যে টাকাটা আইনের তো দান করে মানুষে, হ্যাঁ, কিংবা ব্যবসা করে দান করে, তাহলে তার চেয়ে ওইখানে দান করার চেয়ে একটা লোকের যদি উপকার হয় তাহলে ও দানের চেয়ে কিন্তু কম সব কিন্তু আসে না।
জি। আচ্ছা
আর আমি বলে থাকি যে বাঘের মতো গর্জে উঠুন, বিড়ালের মতো আপনি হাজার বছর বাঁচার চেয়ে বাঘের মতো একদিন বাঁচেন, বাঁচার মতো একদিন বাঁচেন।
আচ্ছা আচ্ছা।
তাইলে সেক্ষেত্রে আপনার এই যে লজ্জার মুখে লাথি মারতে হবে, এক কথা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
কারণ লজ্জা শরম থাইকা ঘরে অশান্তি সৃষ্টি করে কোনো লাভ নাই। এই বাংলাদেশের এখন যে প্রেক্ষাপট, এতে এই যে শারীরিক দুর্বলতা, অক্ষমতা যেটাকে বলে, এর কারণে কিন্তু বেশিরভাগ বিচ্ছেদ ঘটতেছে। এমন কোনো দিন নাই, এমন কোনো ঘন্টা নাই যে শতে শতে বিচ্ছেদ না ঘটতেছে। এই মেন সমস্যা একটাই, শারীরিক অক্ষমতা। তাহলে এই অক্ষমতাটাকে ঢাকার জন্য আমরা জিনসেং খাই, হ্যাঁ, শারীরিকভাবে শক্তিশালী হয়ে উঠি, গর্জে উঠি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, <clears throat> মানে শারীরিক যে সমস্যাগুলো রয়েছে সব সমস্যা দূর করে দিবে আপনার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো <clears throat> আরেকটা ব্যাপার যদি আমরা আপনার এখান থেকে জানতে চাই যে এই ব্যাপারটা নিয়ে, যে আপনারা তো মানে কুরিয়ারে মানে টাকা মানে কুরিয়ার খরচটা দিতে তারপরে পেমেন্ট করে থাকেন।
আমরা শুধু 150 টাকা নেই কুরিয়ার সার্ভিস খরচ, এছাড়া যে টাকার ঔষধ নেবে সেটা কুরিয়ার যখন তার হাতে এরকম একটা সাদা বক্সে মালটা যাবে তখন ওখান থেকে টাকা দিয়ে তুলবে।
হুম। আচ্ছা, তো মনে করেন একজন লোক নিল আপনার ওষুধটা, খাওয়ার পরে তার কাজ হলো না, সেক্ষেত্রে তাদের বিফলে মূল্য ফেরত।
মূল্য ফেরত, বিফলে মূল্য ফেরত, এটা কবির মিলিটারির ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, মানে যদি কাজ না করে তাহলে আপনি মূল্য মূল্য ফেরত।
বিফলে মূল্য ফেরত, বিফলে মূল্য ফেরত। খালি ইমানদারি বলবে যে কাজ হয় না হাজী সাহেব,
আচ্ছা, তার মানে এখনো পর্যন্ত এরকম কোনো আপনার কাছে আসে নাই যে ওষুধ খাওয়ার পরে কোনো কাজ হয় নাই?
আসে নাই আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আসে নাই এখনো। আসছে কারা? প্রতারণার শিকার হয়েছি। ওই যে প্রতারক চক্র প্রতারণা করতেছে, আমার ভিডিও ব্যবহার করে তাদের মোবাইল নম্বর বসিয়ে দিচ্ছে। আইসা বলতেছে হাজী সাহেব আমি তো 70,000 টাকা পাঠাইছি, অথচ আমার এখানে দেখেন এখানে 70,000 টাকার কোনো ঔষধ আছে কিনা।
না না, 70,000 টাকার কোনো ওষুধই তো দেখিনি।
এগুলো প্রতারক চক্র এমনভাবে প্রতারণাগুলো করতেছে ধরার কোনো কায়দা নাই। কারণ ভিডিও আমার চলতেছে, আমি কথা বলতেছি, নিচে মোবাইল নম্বর বসাই দিচ্ছি। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আমার 4টা মোবাইল নম্বর আমি আপনাদের বলে দিচ্ছি, এখানে বক্সে লেখা আছে 01737175898, 01914272670, 01711270751, 01711735691। এই যে 4টা মোবাইল নম্বর আমি বলে দিলাম, এই নাম্বার আমি যে মুখে যে নাম্বার বলছি এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে কল দিয়ে যদি কেউ প্রতারিত হয় সে দায়িত্ব আমি নেব না।
আচ্ছা, তো কবির ভাই, আপনি তো আসলে জানতেছেন যে আপনার নাম ব্যবহার করে অনেকে প্রতারিত হচ্ছে বা প্রতারণা করতেছে, তো আপনি সেই ব্যাপারে কি কি পদক্ষেপগুলো নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সে ব্যাপারে অনেক পদক্ষেপ নিয়েছি। আমি থানায় বা কোতোয়ালি মডেল থানায় সাধারণ ডায়েরি করছি, এই যে মামলা করেছি, তারপরে আপনার কোর্টে সাইবার ক্রাইমে মামলা করছি, কিন্তু কোনো জায়গা থেকে কোনো আমি সহযোগিতা পাইনি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মামলা করার পরেও আপনি মানে মামলায় দিয়ে কোনো বেনিফিট পাচ্ছেন না?
না, আমি কোনো সহযোগিতা পাইনি।
আচ্ছা, অনেকগুলো দেখা যায় নোটিশ করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো <clears throat> মোটামুটি কবির ভাই, আমরা তো আপনার ওষুধ সম্পর্কে সবকিছু সম্পর্কে জানলাম। আমরা তো আপনার এখানে আসি আপনার আমাদের মানে দর্শক যারা বাংলাদেশে অনেক রয়েছে তাদের নিয়ে।
অনেকে জিজ্ঞেস করেন আমার ট্রেড লাইসেন্স আছে কিনা, এই দেখেন এটা ট্রেড লাইসেন্স।
আচ্ছা আচ্ছা, এখানে ড্রাগ লাইসেন্স রয়েছে।
ড্রাগ লাইসেন্সের প্রশ্ন তোলেন, যে ড্রাগ লাইসেন্স, আমার এখানে একজন বিশেষজ্ঞ হাকিম রয়েছেন।
আচ্ছা, আপনার একজন হাকিম রয়েছে। তো আসলে আমরা প্রথমে একটা আপনার কথা জানা দরকার ছিল, সে ব্যাপারটা এখনো জানি না। আপনি তো অবসরপ্রাপ্ত সেনা সদস্য, তারপরে সেখান থেকে এসে আপনি এখানে এই যে এই ইউনানি ঔষধালয় নিয়ে বসছেন, আসলে এটার কিভাবে শুরুটা করলেন বা আপনি এই সম্পর্কে অভিজ্ঞ আছেন কিনা সে সম্পর্কে একটু যদি বলতেন।
হ্যাঁ,
এটা আমার প্রথমে অবশ্য জানার দরকার ছিল।
এটা হলো এর মেইন গুরু হলো আমার বাবা। এরপরে যখন সেনাবাহিনীতে আসলাম, সেনাবাহিনীতে আমি এই গাছ নিয়েই কাজ করছি।
আচ্ছা
যারা আমার সাথে চাকরি করেছেন তারা আমাকে দেখতে পাচ্ছেন, আমার কথা শুনতে পারতেছেন যে আমি একটা মিথ্যা বলতেছি কিনা।
আচ্ছা আচ্ছা
তারা সবাই জানে যে কবির ভাই কিংবা কবির মিলিটারি কি ছিল বা এখানে সেনাবাহিনীতে কি কাজ করতো, সবাই জানে।
আচ্ছা আচ্ছা।
এটা গাছ নিয়েই পড়ে থাকতাম সবসময়, যেখানে যে ক্যান্টনমেন্টে চাকরি করছি ওখানে গাছ লাগাইছি, গাছের পরিচর্যা করছি, কিংবা ওখানে ছোট্ট একটা বাগান করে আসছি।
মানে আপনার ওই যে গাছ নিয়ে আপনি, আচ্ছা, আপনি যেখানে ছিলেন সেখানে একটা বাগান করেছেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যত জায়গায় আমি দেশে বিদেশে যখন যেখানেই যাই, ওখান থেকে আমি ঔষধি গাছগুলো সংগ্রহ করেছি। আমার বাগান দেখাবো আপনাকে এরপরে, বিশাল বাগান, হ্যাঁ, সব ঔষধি গাছে ভরপুর।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের দ্বিতীয় এত বড় বাগান আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা
আমি দেখি নাই যে কারো কাছে এত বড় সংগ্রহশালা আছে।
আচ্ছা
600 প্লাস প্রজাতির গাছ রয়েছে আমার বাগানে।
আচ্ছা আচ্ছা। তো <clears throat> আমরা যদি আবার এদিকে আসি, আপনার আরো বিস্তারিত আপনার কাছ থেকে জানবো। তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।